কি রনি ভাই কি করতেছেন আপনি?
ভাই আজকে চুম্মা চুম্মা লাইভ করুম তো, মাথা চুল একটু আশ্রাইয়া একটু সুন্দর করতেছি ভাই, একবার যাতে মানুষের দেখলে যে সুন্দর কয়।
হুম, আছে কিছু আপনি রাস্তায় যাচ্ছেন, কিছু আছে?
ও ভাই চুল হইতে নাই ভাই, ভাই আগে করবেন না ভাই, আমার তো চুল হই নাই, আমি তো জানতাম না।
পুরা তো খালি। আপনার পকেটে আমি চিরুনি দেখেই তো অবাক হইছি যে আপনি চিরুনি দিয়া করবেন নাকি ভাই, পুরা তো ছাদ খালি, আপনার ছাদও খালি, গাড়ির ছাদও খালি। এটা কি গাড়ি ভাই?
সানরুফ মন্ডপ সহ নোয়া দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন এবং পনেরো সিরিয়াল, সানরুফ মন্ডপ সহ দুই দরজা পাওয়ার, গাড়ি একবারে ফাটাফাটি, নাই কোনো কাটাকাটি, লাইফ গ্যারান্টি, পাকা রং।
যে নিবে সেই দোয়া করবে আমাদের জন্য।
জি ইনশাল্লাহ।
ওকে রনি ভাই আসেন, আমরা রনি কার্সে আসছি আবারও লাইভ করতে। আর রনি ভাইয়ের শোরুমে আজকে পুরোনো গাড়ির মধ্যে এই একটা গাড়ি আছে, আগের গুলো সব বিক্রি হয়ে গেছে আর নতুন নতুন কালেকশন আসছে। সেরা সেরা এলিয়ন প্রিমিও গাড়িগুলো আজকে লাইভে পাবেন। এবং রনি ভাইয়ের শোরুমটা এত সুন্দর, গাড়িগুলোও অনেক সুন্দর। আমরা এই লাইভে আপনাদেরকে একটা হাইলাক্স শার্প দেখাবো, একটা প্রাডো গাড়ি দেখাবো, দুইটা এলিয়ন দেখাবো, একটা প্রিমিও দেখাবো, একটা এক্স করোলা দেখাবো এবং একটা সানরুফ মন্ডপ সহ নোয়া গাড়ি দেখাবো।
নোয়া দেয় জি।
সবাই একটু লাইভটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। আপনাদের পছন্দের ভালোবাসার শোরুম রনি কার্স, আর রনি ভাই আছে আমার সাথে। কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
জি শুরু করেন, আল্লাহ নাম লইয়া একটা শুরু করে দেন।
কোনটা দিয়ে শুরু করবেন? আপনার যেটা পছন্দ ওইটা দিয়ে করি।
আচ্ছা এলিয়ন দিয়ে শুরু করেন।
এলিয়ন দিয়ে করবেন?
হ্যাঁ,
ওকে, সবাই একটু সাথে থাকেন, শেষ পর্যন্ত দেখেন আজকে কি ঘটে। গাড়ির মডেল কত এটা?
দুই হাজার তেরোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ফুল অটো, সিএনজি আছে।
আচ্ছা, ফুল অটো সিএনজি আছে, বাইশ সিরিয়াল, তার মানে এটা রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে।
হ্যাঁ ষোলোতে।
আচ্ছা আসেন, গাড়ির ফ্রেশনেস কতটুকু একটু খোঁজার চেষ্টা করি। ভিতরে খালি বিস্কিট কালার হইলেই হয় না, অনেকে আছে আবার এইটা পছন্দ করে। দেখছেন এটা কিন্তু ময়লা হয় কম, বিস্কিট কালারটা ময়লা হয় বেশি, তাই না রনি ভাই?
জি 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 জি
ওকে, এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন ষোলো।
তেরোর মডেল, ষোলো,
আপনি দেখেন উডেন গুলা কত সুন্দর আছে, কত ফ্রেশ আছে, দেখছেন একদম তেঁতুলের বিচি উডেন, এবং এটা আপনি যতই মুছা দিবেন ততই চকচক করবে।
একবারে তেঁতুলের বেশি,
গাড়ির মডেল তেরো, সো বাজেট মোটামুটি আপনাদের হাতের নাগালে থাকলে আজকে এই গাড়ি নিতে পারবেন। আমাদের রনি ভাইয়ের কাছে কিন্তু আজকে সুন্দর সুন্দর অনেক গাড়ি আছে। সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে রনি কার্স। এই যে জোড়া খাম্বা, যে জায়গায় জোড়া খাম্বা দুইটা আছে, দুইটার মাঝামাঝি। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়েন। রনি ভাইয়ের কাছ থেকে যারা গাড়ি কিনছে সবাই হ্যাপি, বলছে রনি ভাই মানুষটা ভালো এবং ভালো ভালো গাড়ি রাখে। ওনার শোরুমে একটা গুডওয়েল পাইছি যে গাড়িগুলো সেরা, একটারও বাদ দিতে পারি না, রিজেক্ট করতে পারি না। তেরোর মডেল গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার কত, দুই হাজার ষোলোতে।
ষোলোতে।
আচ্ছা, এটা আবার সিএনজি করা আছে না?
জি সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। পিছনের দিকে একটু আসেন, বাইশ পঁচানব্বই ছাব্বিশ হচ্ছে গাড়ির নাম্বার।
আর আমার মনে হয় first party smart card.
পাঁচ পার্টি স্মার্ট কার্ড,
ওকে, টায়ারের কন্ডিশন কি ভাই?
একবারে নতুন না, চারটা চাক্কাই নতুন, একবার মানি রিসিট আছে, এক সপ্তাহ সে লাগাইছি।
চেঞ্জ করতে হবে নাকি? এক সপ্তাহ আগে লাগাইছে না?
হ্যাঁ একবার নতুন, একবার দেখেন একবার একবার মোটামুটি না, নতুন মানি রিসিট আছে, এক সপ্তাহ লাগাইছি।
এ দেখেন চারটা টায়ারই মোটামুটি। আচ্ছা, মডেল তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
ষোলো।
কত টাকা বিক্রি করবেন এটা বলেন?
এটা আস্কিং প্রাইস তেইশ লাখ পঞ্চাশ, আসলে দাম কমবে,
আসলে তো দাম কমাবেন। ওই দেখেন রনি ভাই শোরুমের সামনে দিয়ে মেট্রো যায়, দেখছেন? এই যে মেট্রো যায়, এই মেট্রো দিয়েই আপনারা চাইলে উত্তরা থেকে অথবা চাইলে মতিঝিল থেকে আসতে পারবেন।
আসতে পারবেন।
বিজয় সরণি নাম্বার নাইমা হাইটা এক মিনিটের রাস্তা।
জি
রনি কার্স তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এলিয়ন দুই হাজার তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ জি জি পঞ্চাশ হাজার। জি দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, একবার রেড ওয়াইন কালার, চুম্মা চুম্মা কারি
ওকে, এরপরে কি দেখাবেন? এই রেড ওয়াইন আরো দুইটা আছে, দেখাই দিব নাকি?
নোয়া। জি এ বাইরে তুমি বিতে যাই।
আচ্ছা আসেন তাহলে বাইরের গুলো আগে দেখাই। এটা হচ্ছে নোয়া, সানরুফ এবং মুন্ডুপ সহ, সানরুফ মুন্ডুপ সহ নোয়া একটাই আছে, দুইটা দরজাই পাওয়ার। দেখছেন মাথার উপরে কিন্তু আপনার এই যে এটা, এটা তো খোলে না মনে হয় ভাই, এটা খোলে?
হ্যাঁ খোলে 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 অবশ্যই খোলে, হ্যাঁ খোলে না, এটা এটা লোক আপ ডাউন হয় মুন্ডুপ সানরুফ।
ও তাহলে এটা খোলে না, এটা মুন্ডুফ, এটা মুন্ডুফ আর এটা হইতেছে আপনার সানরুফ। গাড়ির মডেল কত এটা?
এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, দুই দরজা পাওয়ার, গাড়ি একবারে হরিণের কলচাড়া।
তাই হরিণের কলজাটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হরিণের কলজাটা দেখেন, সিট কভার গুলো ভালো লাগাইছেন, প্রশংসা রাখতে হয়।
হ্যাঁ
এবং আপনার প্রত্যেকটা গাড়িতে আমি দেখলাম এই সিট কভারটা লাগাইছেন। দাম একটু বেশি নিলেও এই সিট কভার গুলো দেখতেও সুন্দর, বৈশাও আরাম। এবং এইটা কিন্তু সানরুফ মুন্ডুপ সহ নোয়া, দেখছেন? সামনে আসেন, এটার ভিতরে আবার একটা চমৎকার অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে। ভাই গাড়ি কি স্টার্টে নাকি?
হ্যাঁ গাড়ি স্টার্টে আছে
বুঝাই তো যায় না, কোনো সাউন্ডও নাই, কাপাকাপিও নাই।
একবারে, নো সাউন্ড, পাল কালার,
আসেন, গাড়ি কালার হচ্ছে পাল, পাল কালারের গাড়ি, দারুন। একটাই আছে বোধহয় নোয়া, না?
একটি আছে নোয়া, প্রজেকশন লাইট,
একটাই আছে, প্রজেকশন লাইটও আছে। আর হচ্ছে পনেরো সিরিয়ালের গাড়ি। আপনারা আসেন রনি ভাইয়ের কাছে, আপাতত যে গাড়িগুলো আছে প্রত্যেকটাই পছন্দ হবে,
একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি,
নিখুঁত গাড়ি না? আসেন, সিএনজি করা ভাই, এটা সিএনজি করা আছে।
সিএনজি করা
একটু পিছন থেকে গাড়িটা আমি একটু খুলে দেখাই দিই, দেখেন এই হচ্ছে ব্যাগডালা খুলে দিছি, পাল কালার গাড়ি, আর বিশাল বড় একটা সিলিন্ডার।
একবারে।
কত লিটারের গ্যাস সিলিন্ডার এটা?
এটা একশো একশো বিশ একশো বিশ একবার বদলে তেতনার থেকে তেতুলিয়া যাইবেন আর আইবেন একবারে, নো টেনশন, টাকা লাগবে না।
একশো বিশ। একবার বললে যাও যাবনি, টাকা লাগবে না।
হ্যাঁ
আচ্ছা দেখেন গাড়িটা আসলেই সুন্দর। হাসান ভাই নোয়া আসেনি? আরে নোয়ার মধ্যেই তো আসি ভাই, তাও আবার সানরুফ মুন্ডুপ সহ নোয়া। দেখছেন আমার ভিডিও যারা দেখতেছেন সবাই একটু লাইক দিয়েন ভাই, বেশি বেশি লাইক দিয়েন। হাসান ভাই নোয়া আসেনি? হ্যাঁ এই যে আবার আছে নোয়া, দেখছেন মডেল দুই হাজার নয়।
দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, দুই হাজার পাওয়ার, সানরুফ মন্ডপ সহ মুক্তা পাল কালার।
ওকে, এই গাড়িটার দাম কত রনি ভাই?
এই গাড়িটা আইসক্রিম প্রাইস চাচ্ছি একুশ লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি জি
এটা আস্কিং প্রাইস হচ্ছে একুশ লাখ পঞ্চাশ, আসলে দামাদামি করলে আরেকটু কমবে। এবার আসেন একই ইঞ্জিনের দুইটা গাড়ি দেখাই।
জি
এটার মধ্যে যে ইঞ্জিন, সামনেটার মধ্যে ওই একই রকম ইঞ্জিন ভাই, হাইলাক্স শার্প।
একই রকমই যে, কিন্তু এটা হলো প্রাডো, সামনে হলো হাইলাক্স আপ।
আচ্ছা, প্রাডো কত মডেল?
প্রাডো দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডপ সানরুফ সহ, নয় রেজিস্ট্রেশন, সানরুফ সহ।
ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন করা। আচ্ছা, সানরুফ কাজ করেনি।
আবার কয়
আচ্ছা, সানরুফ সহ আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন। ছয়ের গাড়ি হইলেও মাশাল্লাহ আমার মনে হয় কন্ডিশন মোটামুটি ভালো আছে। দেখছেন, যাদের ল্যান্ড ক্রুজার প্রাডো দরকার, এই যে প্রাডো রনি ভাইয়ের কাছে আছে এক পিস, একদম সস্তায় দিয়ে দিবে।
একবারে সস্তায় না, তেলের গাড়ি, একবারে জনম জীবন তেলে চলছে,
এটা কি সিএনজি করা? মানে এটা জনম জীবন ধরে তেলেই চলতেছে, গ্যাস হয় নাই।
তেলেই চলতেছে, গ্যাস নেই।
আসেন তো একটু খুইলা দেখি। এই যে সেভেন সিট, সেভেন সিটার গাড়ি এবং অকটেনের গাড়ি, জব মানে জনম ভরে এটা তেলেই চলছে, কখনো গ্যাস হয় নাই। আর প্রাডো গাড়ি কিন্তু এমনিতে একটা আলাদা ডিমান্ড আছে। যদি এই গাড়িটা কেউ দেখতে চান সরাসরি চলে আসেন রনি কার, সংসদ ভবনের পূর্ব পাশে। আচ্ছা, এবার একটু সামনে যাই।
ওই যে যায়, ওই যে যায়, ওই যে
ভাই, ইঞ্জিনের অবস্থাটা কি এই গাড়ির? কই গেল রনি ভাই, কই গেল ভাইয়া? ইঞ্জিনের অবস্থা কি? ইঞ্জিন ইঞ্জিন
একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থা।
আচ্ছা, ইঞ্জিনের অবস্থা ভালো আছে না?
জি,
এটা কত টাকা দিতে দাম হলে নেওয়া যাবে?
এটা একুশ লাখ একচল্লিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ আস্কিং প্রাইস,
একচল্লিশ লক্ষ। আচ্ছা, একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস।
মডেল হচ্ছে দুই হাজার সাত না ছয়?
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, সানরুফ সহ, ব্ল্যাক কালার, কালামানিক।
কালামানিক।
হ্যাঁ
আচ্ছা, ব্ল্যাক কালার কালামানিক, সানরুফ সহ গাড়ি।
হ্যাঁ জি, একচল্লিশ পঞ্চাশ, আসলে দাম কমবে।
এটার দাম একচল্লিশ পঞ্চাশ আস্কিং, আসলে দাম কমবে। আর এই হচ্ছে হাইলাক্স শার্প।
হাইলাক্স সাউন্ড সিস্টেম সহ, দেখেননি
ভাই, এটা আবার কেমন কথা? মানুষে কয় এটা সহ ওইটা সহ, আপনি কোন সাউন্ড সিস্টেম সহ।
এটা সাউন্ড সিস্টেম সহ, মাথা নষ্ট।
খাইছে আমারে, খাইছে রে, আমারে খাইছে রে, এটা কি দেখলাম রে? হ্যাঁ
এটা সাউন্ড অরিজিনাল জাপানি সাউন্ড সিস্টেম।
বাইরে ভাই, এই জিনিসটা আমি এর আগে কখনো দেখি নাই। দেখছেন ভিতরে আবার ট্রান্সপারেন্ট, বুঝে এদিকে একটা স্পিকার দেখা যায়, আবার এদিকে একটা স্পিকার। ভাই একটা দারুণ জিনিস তো।
হ্যাঁ, সামনে সেট লাগানো আছে পাইনিয়ারের, একবার জাপানি, একবার অরিজিনাল জাপানি, উনি নিজেই লাগাইছে।
এটা কি যার গাড়ি উনি লাগাইছে নাকি? সাউন্ড কেমন?
সাউন্ড নি মাথা নষ্ট, উড়া উড়া দুরাত চামালক্ষ।
চার লক্ষ। আচ্ছা, দারুণ একটা সাউন্ড সিস্টেম আছে। এটা যে গাড়ি কিনবে উনি পাওয়া যাবেন গাড়ির সাথেই, ঠিক আছে? এটা একটু হাইলাক্স শার্প গাড়ি, এবং এটাও কিন্তু তেলের গাড়ি, দেখছেন?
এদের হ্যান্ডওভার গ্লাস আছে, তেলের গাড়ি
এটাও তেলের গাড়ি। এই যে এখানে একটা লুকিং গ্লাস আছে, যেটা আপনার ওই যে ড্রাইভিং সিটে বৈশা ওইখান থেকেই মনে সব দেখা যায় না।
দেখা যায়। জি,
আসেন সামনে দিয়ে দেখি। এবং টায়ারের কন্ডিশন মাশাআল্লাহ।
টায়ার তো মাথা নষ্ট, টায়ার দেননি পুরা পুরা
হ্যাঁ ভাই দেখেন তো একটু দেখেন, এটা কয়দিন আগে লাগাইছে আপনারাই বলেন। এই দেখেন, এটাও দেখেন, তারপরে যে সামনেরটাও দেখেন। দেখছেন হাইলাক্স শার্পের টায়ারগুলো একদম নতুন
একবার বিএড এর গাড়ি টায়ার লাগাই নিছে।
এখনো ভাই। এই যে টায়ারের থেকে দাড়িগুলো আছে না, এই দেখেন দাড়িগুলো এখনো গাড়ির মধ্যে লাগিয়ে রয়েছে, দেখছেন? নতুন টায়ার যেটা হয় আর কি। রনি ভাই, দাড়ি মোছ এটার মধ্যে সবই আছে।
মোস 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 মোস
অনেক গুড কোয়ালিটি টায়ার, আমার মনে হয় মোটামুটি দুই বছর যাবে এই টায়ার।
এইটা এক লাইফ গ্যারান্টি পাকার রং, যতদিন গাড়ি থাকবে ততদিন চলবে, ক্ষয় হইব না।
মডেল কত মডেল হাইলাক্স শার্পের?
মডেল হলো দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, ফুল অটো, প্রোডাকশন হেডলাইট।
এটা তো আবার প্রজেকশন লাইটও আছে। আচ্ছা এই দেখেন, এই টায়ারটা দেখেন, চারটা টায়ারই আপনার একদম নতুন।
হ্যাঁ, চারটা টায়ারই নতুন।
মানে এই চারটা টায়ারের দামই তো আছে দুই লাখ টাকা কম করে হইলো না ভাই?
জি, এটা সাউন্ড সিস্টেমে আছে দুই লাখ টাকার, এবার টায়ার আছে, টায়ার আছে দুই লাখ টাকার টায়ার, চার লাখ টাকা ফ্রি,
দুই লাখ টাকার সাউন্ড সিস্টেম, দুই লাখ টাকার টায়ার, এই তো গেল গিয়ে চার লাখ। এবার একটা জিনিস দেখাই হাইলাক্স শার্পের, দেখেন এটা রিমটা দেখেন, হ্যাঁ এই চাকাটা দেখেন, এবং এই যে এখানে প্রাডো ছিল, প্রাডোর চাকাটাও দেখেন একদম সেম, কিন্তু একদম সেম। দুইটা গাড়িরই কিন্তু আপনার চাকা সেম।
চাকা সেম।
আর গাড়িটা কন্ডিশন ভালো আছে। হাইলাক্স শার্প আমার মনে হয় এত ফ্রেশ এই মডেলের গাড়ি রাখা খুব কষ্টকর। ভিতরে আসেন, এই দেখেন এখানে কি ভাই রনি ভাই,
হ্যাঁ, এটা র্যাবরন আছে আবার একটা
হ্যাঁ এটার আপনার এই যে ইয়া কি বলে, এই যে উডেন গুলাও তো খুব সুন্দর, হ্যাঁ দারুন।
উডেন, উডেন একবার অরিজিনাল উডেন।
এবং এটার ভিতরে একটা হরেন আছে, এটা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ জি, কাজ করে। আবার এই যে এই যে সাউন্ড সিস্টেম সহ কিন্তু, হ্যাঁ হ্যাঁ সাউন্ড সিস্টেম সহ, আর সেটটা কিন্তু অরিজিনাল জাপানি।
হ্যাঁ এখানে আপনার স্পিকার আছে না? যাক, সেভেন সিটার তেলের গাড়ি, পিছনে হ্যান্ডরেস্ট আছে, জাপানি অরিজিনাল যে প্লেয়ার থাকে ডিভিডি প্লেয়ার ওইটাই আছে। আর হাইলাক্স শার্প আমার কাছে যেটা মনে হয় রেয়ারে এসিও আছে, দেখছেন রেয়ারও এসি ভেন্ট আছে। আইসা দেখেন গাড়িটা পছন্দ হবে। ওল্ড মডেল হইলেও গাড়িটা টাইট আছে, টানা আছে, টায়ারগুলো সব নতুন, পছন্দ হয়েছে, এবং ফুড স্টেপও আছে,
হ্যাঁ, দেন রূপবাডি কি সুন্দর দেখছেন, রূপবাডি হেভি সুন্দর।
হ্যাঁ রূপবারও আছে।
জি, এটা প্রায় চাচ্ছে লোকা এলো আঠাশ লাখ পঞ্চাশ।
এটার প্রাইস কত রনি ভাই? কত মডেল
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, সাউন্ড সাউন্ড সিস্টেম সহ, হাইলাক্স সব একবার নতুনের মতো এবং চুম্মা চুম্মা গাড়ি।
ভাই? এই যে টায়ারগুলো আছে না, টায়ারগুলো যদি পুরান হইতো বা ওই সাউন্ড সিস্টেমটা না থাকতো তাহলে কিন্তু দাম কম হইতো।
হ্যাঁ,
এগুলো কিন্তু খরচের মধ্যে চলে আসছে, মালিক যেহেতু কিনা লাগাইছে সো এটা ওনার খরচের মধ্যে আসছে।
খরচের ভিতরে চলে আসছে। ফার্স্ট পার্টি মালিক,
তবে যেই কিনবে টায়ারটা আমার মনে হয় না দুই আড়াই বছর আপনি চালায় কিছু করতে পারবেন। আস্কিং প্রাইস হচ্ছে আঠাশ লাখ পঞ্চাশ, আসলে দামাদামি করতে পারবেন।
পঞ্চাশ। জি
আসেন এবার ভিতরে যাই, আরো তিনটা ইউনিট আছে, একটা এক্স করোলা, একটা এলিয়ন এবং একটা প্রিমিও। আর সানরুফ মুন্ডুপ সহ এই নোয়া গাড়িটা যদি কেউ দেখতে চান আসেন, আইসা দেখেন, খুবই গুড কন্ডিশনে আছে। রনি কার্সের ফোন নাম্বার স্ক্রিনে আছে, রনি ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে ওই নাম্বারে মিস কল দেন, ভাই মিস কল দেন, মিস কল দেন, মিস কল দিলে রনি ভাই ব্যাক করবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ,
আচ্ছা ভিতরে আছে একটা এলিয়ন, একটা প্রিমিও এবং একটা এক্স করোলা।
এলিয়ন
এলিয়ন কত মডেল?
দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের registration, red wine colour, full auto, C N G করা।
আচ্ছা এই গাড়িটা সিএনজি করা আছে।
জি, দুই হাজার চারের মডেল।
মডেল কত বললেন? দুই হাজার চার।
জি,
গাড়িটা মোটামুটি চারের মডেল হইলো, উডেন গুলা কিন্তু ভালো আছে, এখনো ভাঙে নাই। আসেন পিছনে আসেন, সিএনজি করা, একুশ সিরিয়াল না?
একুশ সিরিয়াল।
চারের মডেলের এলিয়নের দাম কত ভাই?
এটা নিতে পারবেন চোদ্দ লাখ পঁচানব্বই পঁচানব্বই।
চোদ্দ পঁচানব্বই।
জি, একটু বাজারে এসে আটলে আটটু কিছু কমাই দিব।
একটু আবার বাজার রাখছেন কাল লেগা, আপনি কমাই দিবেন।
হ্যাঁ, একবার ফ্রেশ এবং নতুন টায়ার চারোটা।
এই গাড়ির টায়ারও দেখেন ভাই, দেখা যায় একবার, এটাও কিন্তু নতুন টায়ার দেখছেন। এবং সামনেরটা দেখেন, শুধু পিছনেরটা না। আমার কাছে এটা ভালো লাগছে রনি ভাইয়ের, যে পুরোনো গাড়ি বা টায়ারগুলো একদম নতুনের মতো।
জি, এক চোদ্দ Ice cream price.
চোদ্দ পঁচানব্বই আস্কিং, আসলে কমবে। পাশের প্রিমিওটা কত মডেল?
দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার ষোলোতে registration, A P X, seat power, idle stop, A P X, ভিতরে বিস্কিট, একবারে মাথা নষ্ট গাড়ি।
তাই সিট পাওয়ার আছে, আসলে একটু দেখি।
সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে।
এটাতে আপনার গুটি ফেব্রিক্স পাবেন প্রথমত, পনেরো মডেল গাড়ি, এই যে সাইডে গুটি ফেব্রিক্স আছে, এই যে নিকেল হ্যান্ডেল, উডেন, এবং এইখানে দেখেন ড্যাশবোর্ডে এই ওল্ড শেপের মধ্যে এইটাই সবচাইতে ভালো লাগার একটা গাড়ি। আমার গাড়িটা যেটা ছিল আগের, ওটাও কিন্তু আপনার এই গুটি ফেব্রিক্স ছিল। স্টিয়ারিং এ উডেন আছে, সাথে আপনার এই যে কন্ট্রোলার আছে। এটার মধ্যে আইডল স্টপ আছে নি ভাই?
জি, আইডল স্টপ আছে।
ওই পাশ দিয়ে যাই। সিট পাওয়ার গাড়ি, পনেরো মডেল, রেজিস্ট্রেশন ষোলো।
জি, ষোলো,
খালি কালারটাই শুধু রেড হোয়াইট, নাহলে আমার গাড়িটার মতোই সবকিছুই মিলা যাচ্ছে। দেখছেন, এই যে এটার মধ্যে আইডল স্টপ আছে, এন্ড এই যে এটার মধ্যে সিট পাওয়ারও আছে। পুশ স্টার্ট, তেলের গাড়ি ভাই, অকটেন দিবেন।
তেলের গাড়ি।
পিছনেও কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার তো আছেই, এবং পিছনেও আপনার হ্যান্ডরেস্ট আছে।
হ্যাঁ, তেলের গাড়ি,
সুন্দর সুন্দর সুন্দর, এই গাড়িটা সুন্দর। এবং এটা অকটেন দিবেন গাড়ি।
তেলের গাড়ি
পিছনে দেখি একটু খুইলা, এটা নতুন আনছেন বোধহয় ভাই?
একবার নতুন আনছি, নতুন কালেকশন।
বাপরে বাপ ভাই, আপনি দেখেন ভাই, আপনি ভিতরে যে এটা দেখেন, এই যে ভিতরে এইটা দেখবেন সব সময় যে চেসিসটা আসলে কতটুকু ফ্রেশ আছে, গ্যাস হয়েছে কিনা, এখানে ফুটা ফাটি আছে কিনা।
ওই যে চাকা মধ্যে ধরা হয়নি গা,
এখানে কিন্তু ছিদ্র কইরা এলপিজি করা লাগে বা সিএনজি করা লাগে।
টায়ারটা কোনো ধরা হয়নি অন্তরি।
ভাই টায়ার দরে নাই, কিন্তু আপনার বডি তো পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ
দারুন, পনেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিট পাওয়ার, তেলের গাড়ি, এফ ই এক্স প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, ষোলোতে রেজিস্ট্রেশন। জি, এপিএক্স।
আচ্ছা, এটার প্রাইস কত রনি ভাই?
এটা প্রাইস হলো গা আঠাইশ লাখ বিশ হাজার, বিশ হাজার।
আঠাশ লক্ষ বিশ হাজার টাকা।
জি,
দারুন। এরপরে একটা এমন গাড়ি দেখামু, কমন গাড়ি, মানে সবার পছন্দের গাড়ি, বাজেট কমের মধ্যে একটা এক্স করোলা না জি করোলা?
এস করলা, এস করলা, এস করলা।
এক্স করোলা পাঁচের,
হ্যাঁ, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
চারের নিউ শেপ।
জি, অরিজিনাল, একবার বিস্কিট।
আচ্ছা, গ্লাস অরিজিনাল, আর ভিতরে বিস্কিট। আচ্ছা, এটা biscuit colour interior, Android player এটার মধ্যেও আছে। চারের মডেল আর আটের রেজিস্ট্রেশন, গ্যাস করা।
আটের রেজিস্ট্রেশন। হ্যাঁ, গ্যাস করা,
ওকে, সামনে আসেন, তেইশ সিরিয়াল। এটার প্রাইস কত রনি ভাই?
তেইশ সিরিয়াল। এটা এটা প্রাইস হলো বারো লাখ সত্তর সত্তর।
বারো লক্ষ সত্তর হাজার টাকা।
জি জি জি,
বারো লক্ষ সত্তর হাজার আস্কিং প্রাইস, এটাতেও দামাদামি করা যাবে। এবার আপনাকে সবগুলো গাড়ি মোটামুটি আমরা দেখাই ফেলছি রনি ভাই,
হ্যাঁ, আলা আলা একটা একটা করে দেখে শেষ করে দেন।
<laughs> আবার শেষ করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এস করলা
ওকে, তাহলে এক ঝলক দেখাই দিই কি আছে। এক্স করোলা, শুধু দামগুলো বলবো। এক্স করোলা বারো লক্ষ সত্তর, প্রিমিও পনেরো মডেল আঠাশ লাখ বিশ, এটা হচ্ছে এলিয়ন চারের মডেল চোদ্দ লক্ষ পঁচানব্বই, ঠিক আছে না?
সত্তর বিশ পঁচানব্বই। জি, তেইশ লাখ পঞ্চাশ এলিয়ন তেরোর মডেল
আসেন, এরপরে এখানে আছে এলিয়ন দুই হাজার তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার,
এখানে আছে সানরুফ মন্ডপ সহ আপনার নোয়া একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একুশ লাখ পঞ্চাশ।
এটাতে কিন্তু সানরুফ মন্ডপ এবং দরজাও আপনার পাওয়ার, এই যে দেখছেন সানরুফ মন্ডপ সহ দরজা পাওয়ার, একুশ লক্ষ পঞ্চাশ।
জি পঞ্চাশ।
এখানে আছে সাতের মডেলের প্রাডো গাড়ি, সেভেন সিট, সানরুফ সহ তেলের গাড়ি, মডেল ছয়, রেজিস্ট্রেশন নয়, একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, নয় পঞ্চাশ। জি হাইলাক্স সাপ আছে,
এন্ড এখানে একটা হাইলাক্স শার্প আছে পাঁচের মডেল, আর রেজিস্ট্রেশন কত যেন,
এটা দুই হাজার আট, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ফুল অটো সাউন্ড সিস্টেম সহ একবারে ফাটাফাটি গাড়ি, একবারে চমলক্ষ গাড়ি।
হ্যাঁ দাম
দাম পড়বে আঠাশ লাখ পঞ্চাশ, বাকি কথা আসলে কমাই দিব।
বাকি কথা আসার পর হবে। আপাতত বিদায় নিলাম, সময় নিলাম না। খালি এই যে মেট্রো রেলের যে জোড়া খাম্বা আছে আপনার সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া, ওইটা ঠিক উল্টা পাশেই রনি কার্স। স্ক্রিনে ফোন নাম্বার আছে, এখনই মিস কল দেন, ফোন দিয়েন না কেউ, মিস কল দেন, মিস কল মিস কল দিলে ভাই ব্যাক করবো।
জি।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, নেক্সট টাইমে আবার দেখা হবে।